Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel friendship with geography. দেখো, মাধ্যমিকের যে টেস্ট পেপারগুলো রয়েছে সবগুলোই বেরিয়ে গিয়েছে। ABTA, WBTA বা অন্য অন্য যে সংস্থার টেস্ট পেপারগুলি রয়েছে সব টেস্ট পেপারগুলি বেরিয়ে গিয়েছে। আমরা আজকে ABTA test paper solve করা শুরু করব এবং এই ক্লাসগুলি কিন্তু পার্টে পার্টে হবে, মানে অনেকগুলি ক্লাস রয়েছে। তোমরা জানো যে ABTA এর টেস্ট পেপারে যদি জিওগ্রাফির এই সেটটা দেখো তাহলে তোমরা লক্ষ্য করবে যে অনেকগুলি কোশ্চেন পেপার এখানে রয়েছে। আমরা আজকে 57 পেজ নাম্বার, এই পেজের যে শর্ট কোশ্চেনগুলি হয়, মাল্টিপল চয়েস যে কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলি সলভ করব। শুধু MCQ কোশ্চেনগুলি নয়, তার সঙ্গে সঙ্গে আমরা SAQ কোশ্চেনগুলোও সলভ করে নেব। শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান পূরণ বা ডান দিক বাদিক মেলানো যে কোশ্চেনগুলি রয়েছে সব কোশ্চেনগুলি তোমরা একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে দেখো। সঙ্গে কোশ্চেনগুলো আমরা আলোচনা করব এবং সঙ্গে সঙ্গে আমরা উত্তরও বলে যাচ্ছি, তোমরা উত্তরগুলো একবার মিলিয়েও নিতে পারো। আচ্ছা, যাই হোক, পেজ নাম্বার 57 দেখো, বিভাগ কয়ে আমাদের এখান থেকে কিন্তু 14টি কোশ্চেন লিখতে হবে। এখানে আলাদা করে কিন্তু অথবা কোশ্চেন দেওয়া থাকে না, এক্সট্রা কোশ্চেন। তোমরা যদি কোশ্চেন পেপার খেয়াল করো তাহলে বুঝতে পারবে। এই যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলি থাকে এর সঙ্গে সঙ্গে কিন্তু বিভাগ ক্ষয়ের SAQ question শুরু হয়। SAQ question বিভাগ ক্ষয় দুইয়ের দাগ হবে, দুইয়ের 2.2 এটা হলো শূন্যস্থান পূরণ থাকবে, আর তার সঙ্গে আমাদের 2.3 এখানে কিন্তু একটু শর্ট কোশ্চেন টাইপের লিখতে হয়, মানে এক লাইনের মধ্যে উত্তর দিতে হবে, এমন করে কিন্তু এই কোশ্চেনগুলো আমাদের দেওয়া থাকে। আর এখান থেকেই আমাদের 2.4 যেটা ডান দিক বাঁ দিক আমাদের মেলাতে হয়, তবে আমার এখানে ডান অ্যারো চিহ্ন করে মেলানো রয়েছে, তোমরা এভাবে করবে না। তোমরা পরীক্ষার সময় কিন্তু যেটা উত্তর হবে তার ঠিক ডান দিকে লেখার চেষ্টা করো। ধরো মনে করো ইউট্রফিকেশন রয়েছে, তো এটা আমার সঙ্গে মিলছে গিয়ে আমার প্রাণী মৃত্যু, তাহলে আমি ইউট্রফিকেশন লিখবো, ঠিক তার সঙ্গে সঙ্গে ডান দিকে এখানে কিন্তু আমি লিখবো প্রাণীর মৃত্যু। এইভাবে কিন্তু আমরা এই যেটা ডান দিক বাঁ দিক মেলানোর যে ছকটা থাকবে সেই ছকগুলো কিন্তু আমরা কমপ্লিট করব। আচ্ছা, যাই হোক, আমরা আজকে প্রথম শুরু করি বিভাগ কয়ের প্রথম কোশ্চেনগুলি থেকে মাল্টিপল চয়েস। দেখো, লবণযুক্ত 1.1 প্রথম কোশ্চেন রয়েছে আমাদের, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো। দেখো অপশান রয়েছে অবঘর্ষ, ঘর্ষণ, ঘর্ষণ ক্ষয়, দ্রবণ ক্ষয় আর জলপ্রবাহ ক্ষয়। তোমরা কোশ্চেনগুলি উত্তর বলার চেষ্টা করো কোশ্চেন পড়ার সঙ্গে সঙ্গে। আমি কোশ্চেনগুলোর উত্তর তো বলে দেবই, তাতে কি হবে তুমিও মিলিয়ে নিতে পারবে এবং তোমার কতগুলি কোশ্চেন ঠিক হচ্ছে এই বিষয়টিও কিন্তু তোমার একটা ধারণা চলে আসবে যে প্রত্যেকটা সেট থেকে তুমি কতগুলো কোশ্চেনের উত্তর তুমি করতে পারছো। আচ্ছা দেখো, 1.1 প্রথম কোশ্চেন, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়া হলো, এটি কি হবে উত্তর? উত্তর হবে আমাদের দ্রবণ ক্ষয়। তোমরা উত্তরগুলো কিন্তু সঙ্গে সঙ্গে কারেক্ট করে নিতে পারো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ। আমাদের অপশান রয়েছে 32, 34%, 36, 38%। আমাদের উত্তর হবে কিন্তু খ অপশান, অর্থাৎ 34%। নেক্সট কোশ্চেন দেখো 1.3, ক্যানিয়ন I আকৃতি হওয়ার প্রধান কারণ হলো কি কারণ? দেখো অপশান রয়েছে আমাদের নদীর পার্শ্বক্ষয়, নদীর খাড়া ঢাল, নদীর নিম্নক্ষয়, কোনোটিই নয়। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু নদীর নিম্নক্ষয়, অর্থাৎ গ অপশান গ যেটা রয়েছে আমাদের। আচ্ছা, এবার দেখো নেক্সট কোশ্চেন রয়েছে 1.4, সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হলো, কোন বিষয়ের সাথে যুক্ত? বায়ুতে জলীয় বাষ্পের সর্বোচ্চ অবস্থান, নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা, উষ্ণতা বৃদ্ধিতে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা বৃদ্ধি এবং ঘ রয়েছে উষ্ণতা হ্রাসে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা হ্রাস। উত্তর হবে আমাদের নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেন চলে আসি। দেখো 1.5, একটি অগ্নিসঞ্চারক বর্জ্য পদার্থের নাম। মিথাইল, সীসা, আর্সেনিক, ডিডিটি। আমাদের উত্তর হবে কিন্তু ক, অর্থাৎ মিথাইল, অর্থাৎ 1.5 এর উত্তর হবে আমাদের মিথাইল। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 1.6, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশান রয়েছে দেখো আমাদের আনাইমুদি, স্যাডল পিক, জাস্কর, নকরেক। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু আনাইমুদি। নেক্সট কোশ্চেন দেখো 1.7, পৃথিবীর সর্বাধিক উষ্ণতা ও সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে? দেখো আমাদের অপশান রয়েছে নিরক্ষীয় জলবায়ুতে, মৌসুমী জলবায়ুতে, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে, উষ্ণ মরু জলবায়ুতে। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু ক, অর্থাৎ নিরক্ষীয় জলবায়ুতে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আমাদের 1.8, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। অপশান রয়েছে 21শে মার্চ, 21শে সেপ্টেম্বর, 5ই জুন আর 22শে ডিসেম্বর। উত্তর হবে আমাদের অপশান গ, অর্থাৎ 5ই জুন। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 1.9, বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প হলো খাদ্যের প্রক্রিয়াকরণ শিল্প, লৌহ ইস্পাত শিল্প, বস্ত্রবয়ন শিল্প এবং পেট্রোরসায়ন শিল্প। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু বস্ত্রবয়ন শিল্প। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 1.10 কি রয়েছে? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? NH 7, NH 6, NH 48, NH 55। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু NH 48। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 1.11 কি রয়েছে?
ভারতের উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল, নায়াগ্রা, যোগ এবং কুঞ্চিত কল। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু কুঞ্চিত কল। দেখো এই প্রশ্নটির ক্ষেত্রে উত্তর অনেক জায়গায় কিন্তু যোগও করা থাকবে। এই যোগ জলপ্রপাতটি আগে আমাদের ছিল যোগ জলপ্রপাত ভারতের উচ্চতম জলপ্রপাত, কিন্তু এখন নতুন তথ্য অনুযায়ী আমাদের কুঞ্চিত কল কিন্তু উত্তর হবে আমাদের। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হবে কুঞ্চিত কল। নেক্সট কোশ্চেন দেখো 1.12, বল উইভিল পোকার আক্রমণ ঘটে কি চাষে? চা গাছে, কার্পাস গাছে, ইক্ষু চাষে এবং কফি গাছে। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু কার্পাস গাছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 1.13, মৌসুমি বিস্ফোরণের ফলে যে ঋতুর সূচনা হয় সেটি হলো, অপশান রয়েছে আমাদের গ্রীষ্মকাল, শীতকাল, শরৎকাল, বর্ষাকাল। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু বর্ষাকাল। তাহলে মৌসুমি বিস্ফোরণের ফলে যে ঋতুর সূচনা হয় সেটি হলো আমাদের বর্ষাকাল। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 1.14, ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি হলো, দেখো অপশান রয়েছে আমাদের ISRO, SOI, NASA, NASA, NATMO, NATMO, NATMO. আমাদের উত্তর হবে কিন্তু খ, SOI, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রকাশক সংস্থা হলো SOI, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। আচ্ছা, মাল্টিপল চয়েস কমপ্লিট হলো আমাদের। এবার দুইয়ের দাগের আমাদের রয়েছে তোমার শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে। দেখো এক্ষেত্রে অনেকে তোমরা দাগ নাম্বার বসিয়ে শুদ্ধ অশুদ্ধ লিখে দিতে পারো, এভাবেও কিন্তু প্রশ্নের উত্তর করা যায়। যদি সময় না থাকে তাহলে তোমরা এইভাবে উত্তর করতে পারো, কিন্তু তোমরা চাইলে সম্পূর্ণ লাইনটি লিখেও তার পাশে ডান দিকে শুদ্ধ অশুদ্ধ লিখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি তোমাদের বলবো সময় বাঁচানোর জন্য তুমি শুধুমাত্র দাগ নাম্বার দিয়েই যদি শুদ্ধ বা অশুদ্ধ লেখো বা সু বা অ লেখো, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে নেই, তুমি সম্পূর্ণ নম্বর পেয়ে যাবে এক্ষেত্রে। আচ্ছা দেখো প্রথম কোশ্চেন রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ 2.1, নীল নদের বদ্বীপ পাখির পায়ের আঙুলের মতো বদ্বীপ। দেখো এটি কিন্তু ভুল হবে, উত্তর হবে আমাদের মিসিসিপি বদ্বীপ, এটি হলো পাখির পায়ের মতো, পায়ের আঙুলের মতো বদ্বীপ। আচ্ছা নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্রাপ। এটি ঠিক, তার কারণ দাক্ষিণাত্য মালভূমি হলো ভারতের সর্বোচ্চ মালভূমি, সেক্ষেত্রে আমরা ডেকান ট্রাপ বলতেই পারি। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, স্ক্রাবার পদ্ধতিতে বায়ুর ধোঁয়া ও বর্জ্য নিষ্কাশন করা হয়। এটিও সঠিক পদ্ধতি, কারণ বাতাসে যে ধূলিকণাগুলি থাকে সেই ধূলিকণাগুলিকে যদি আলাদা করা হয় তার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেই পদ্ধতি কিন্তু স্ক্রাবার পদ্ধতি। বাতাসের ধোঁয়া বা বর্জ্য পদার্থ এইভাবে কিন্তু নিষ্কাশন করা যায়। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, টর্নেডো একটি নিয়ত বায়ু প্রবাহ। এটি কিন্তু ভুল হবে, টর্নেডো কিন্তু নিয়ত বায়ু প্রবাহ নয়। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো রয়েছে, পিঙ্ক সিটি বলা হয় জয়পুর শহরকে, এটা তোমরা জানো, এটি ঠিক কোশ্চেন, এটি ঠিক হবে অর্থাৎ শুদ্ধ।
আচ্ছা, ডিমের ঝুড়ি ভূমিরূপটি গঠিত হয় নদীর সঞ্চয় কার্যের ফলে, এটি কিন্তু ভুল হবে। এটি হবে যদি ডিমের ঝুড়ি হয় তাহলে হবে হিমবাহের কার্যের ফলে, এক্ষেত্রে আমরা কিন্তু এটি অশুদ্ধ লিখব। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বাতাসে ভাসমান অতি সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে অ্যারোসল বলে, এটি কিন্তু সঠিক হবে উত্তর। বাতাসের যে সূক্ষ্ম ধূলিকণা থাকে তাকে আমরা কিন্তু অ্যারোসল বলি। আচ্ছা, এরপরে দেখো নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের 2.2। এখানে কি করতে বলছে যে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি। দেখো অপশন দেওয়া আছে আমাদের, ছটি করতে হবে এখান থেকে। আচ্ছা, প্রথমে রয়েছে দেখো আমাদের ভারতের হিমালয় একটি ড্যাশ পর্বত, এটি হবে আমাদের ভঙ্গিল পর্বত, ভারতের হিমালয় একটি ভঙ্গিল পর্বত। আচ্ছা, নেক্সট, ফ্লাই অ্যাশের প্রধান উৎস হলো, ফ্লাই অ্যাশের উৎস কি? কয়লা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বর্জ্য পদার্থ জমা করাকে কি বলা হয়? এই জমা করাকে বলা হয় কিন্তু ল্যান্ডফিল। তাহলে শহর থেকে দূরে নিচু জায়গায় বর্জ্য পদার্থ জমা করার পদ্ধতিকে বলে ল্যান্ডফিল। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পাতাল রেল চালু হয় কোথায়? কলকাতাতে, কিন্তু আমাদের কলকাতা শহরে ভারতের প্রথম পাতাল রেল কিন্তু চালু হয় কলকাতাতে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ITCZ দেখা যায় ড্যাশ অঞ্চলে, কোথায় হবে? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। নেক্সট কোশ্চেন, ব্ল্যাকফুট রোগ হয় ড্যাশ প্রভাবে, কিসের প্রভাবে? আর্সেনিক দূষণের প্রভাবে। এগুলো জানো তোমরা, খুবই সহজ কোশ্চেন এগুলি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয়, কি তৈরি হয়? ধোঁয়াশা তৈরি হয়। আচ্ছা, শূন্যস্থান পূরণ আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের রয়েছে এক কথায় উত্তর দাও, যে কোনো একটি বা দুটি শব্দে উত্তর দাও বা এক কথায় উত্তর দাও আমরা বলি। এখান থেকে আমাদের ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো প্রথম কোশ্চেন রয়েছে আমাদের, ভারতের বৃহত্তম নদী দ্বীপটির নাম কি? ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম কিন্তু মাজুলি। তাহলে ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম মাজুলি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপের নাম লেখো। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপের মধ্যে হলো বালিয়াড়ি এবং লোয়েস, এগুলি তোমরা লিখতে পারো। আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো দুন উপত্যকা কাকে বলে? দেখো একটা সংজ্ঞা মতো আছে, তোমরা আঞ্চলিক ভূগোলের ওই অংশ থেকে দেখে নিতে পারো। তবে এক লাইনে একটুখানি আমি বলতে পারি তোমাদের যে শিবালিক পর্বতের পাদদেশের যে নিচু ভূভাগটি থাকে সেই নিচু ভূভাগকে কিন্তু দুন উপত্যকা বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কিন্তু ইসরো। আচ্ছা, নেক্সট, ই ওয়েস্ট কি? দেখো ই ওয়েস্ট বলতে বুঝিয়েছে ইলেকট্রনিক ওয়েস্ট, যেমন কম্পিউটার, মোবাইল, এই জাতীয় ওয়েস্টকে বলছে ই ওয়েস্ট। দেখো নেক্সট কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দু কাকে বলা হয়? ইন্দিরা পয়েন্টকে কিন্তু ভারতের দক্ষিণতম বিন্দু বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বোলসন কি? বোলসন বলছে কিন্তু মরুভূমি উপত্যকার যে লবণাক্ত হ্রদ, যাকে আমরা প্লায়া বলছি, সেই মরুভূমির নিচু যে উপত্যকা তাকে কিন্তু এক কথায় বোলসন বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, সোনালী তন্তু কাকে বলা হয়? সোনালী তন্তু কিন্তু পাটকে বলা হয়, তোমরা জানো এই বিষয়টি।
আচ্ছা, এবার রয়েছে আমাদের ডান দিকের সঙ্গে বাঁদিক মেলাও এই ছকটি। আমি তোমাদের প্রথমেই বলেছি যে ছকগুলি আমার এখানে যেভাবে করা আছে এইভাবে কিন্তু পরীক্ষার সময় তোমরা করবে না। যেটি উত্তর হবে ঠিক তার পাশে ডান দিকে সেই উত্তরটি লিখে ছকটি কিন্তু কমপ্লিট করবে। এইভাবে লিখলে কিন্তু যিনি খাতা দেখেন তার খাতা দেখতেও সুবিধে হয়। আচ্ছা দেখো, প্রথমে রয়েছে ইউট্রফিকেশন। ইউট্রফিকেশন আমাদের মিলবে হলো প্রাণীর মৃত্যু। ইউট্রফিকেশনের ফলে জলের মধ্যে কিন্তু অক্সিজেনের পরিমাণ কমে যায়, যার ফলে কিন্তু জলের যে প্রাণী থাকে সেই প্রাণীগুলি মারা যায়। এখানে আমরা কিন্তু ইউট্রফিকেশনের সঙ্গে প্রাণীর মৃত্যু এটি কিন্তু আমরা যুক্ত করতে পারি। আচ্ছা, নেক্সট রয়েছে দেখো আমাদের নদীর সমভূমি প্রবাহ। নদীর সমভূমি প্রবাহে আমাদের হয় কিন্তু প্লাবনভূমি তৈরি হয়। এটি আমরা জানি যে যখন বন্যা হয় তখন বন্যার জলের সঙ্গে যে নুড়ি কাকর বালিগুলি তার পার্শ্ববর্তী এলাকায় এসে জমে নতুন ভূমিভাগ তৈরি করে, তাকে প্লাবনভূমি বলে। আচ্ছা, সেটি নদীর সমভূমি প্রবাহে কিন্তু সম্ভব। আচ্ছা, নেক্সট রয়েছে আমাদের কালবৈশাখী। কালবৈশাখী কোন সময় হয়? মার্চ এপ্রিল মাসে হয়। তাহলে কালবৈশাখীর সঙ্গে আমাদের হবে মার্চ এপ্রিল মাস। নেক্সট হলো ডক্টরস উইন্ড কাকে বলা হয়, মানে এই বাতাস একটি ডক্টরস উইন্ড, এটি হলো আমাদের হারমাট্টান। হারমাট্টান বাতাসকে কিন্তু বলা হয় ডক্টরস উইন্ড। আচ্ছা, যাই হোক, পেজ নাম্বার আমাদের 57, এই পেজ নাম্বারে যতগুলি শর্ট কোশ্চেন ছিল আমরা কমপ্লিট করলাম। আমরা নেক্সট ক্লাসে আবার এর পরবর্তী যে পেজ নাম্বারের যে কোশ্চেন সেটটি রয়েছে আমরা সেটি আলোচনা করব। নেক্সট পেজ নাম্বার 87 আমরা এর পরের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি এই পর্যন্তই থাক। এই অংশ থেকে তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। তবে দেখো, এই কোশ্চেনগুলি 1-2 লাইনে লিখতে হয়, আমি কিন্তু সেইভাবে এখানে বলতে পারিনি। 1-2 শব্দের মধ্যে এর উত্তর বলা আছে, তোমরা তোমাদের মতো গুছিয়ে কিন্তু এর উত্তরগুলো তৈরি করো। আচ্ছা, আজকের ক্লাসটি তাহলে আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।